দেখুন, আমার নাতি মোহাম্মদ গোলাম মইনুদ্দিন মমিন, সে গাড়ি দেখলে সে গাড়ি তুলবে। এখন এই শঙ্কর দাস সে ধান কিনে আরেকবারে যাচ্ছে পাট কেনার জন্যে, উনি এই গাড়ি তুলছে। এই দেখেন গাড়িতে যাইতেছে। তো সকলে মমিনের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমার খুব ভক্ত, দাদার ভক্ত, দাদা ছাড়া কিছু বোঝে না। রাত দিন ডাকে, ও দাদু ও দাদু, পরাণ জুড়াইয়ে যায় ডাক শুনলে। আপনাদের যাদের নাতি আছে, নাতিদেরকে ভালোবাসবেন। যখন যেটা খাইতে চায় সাধ্য অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।